110 ডিগ্রি করে দিয়েছিল। আরে যুবকরা রাজনীতি বুঝে না, অর্থনীতি বুঝে না, ও শুধু গার্লফ্রেন্ড বুঝে আর পাবজি গেম বুঝে। আর দুটোর জন্য তার ইন্টারনেটের জরুরত আছে। এখন ইন্টারনেট দুদিন, 3 দিন, 5 দিন, 10 দিন নেই, গার্লফ্রেন্ডের সঙ্গে যোগাযোগ করতে পারেনি, ওর মাথায় আর কোনো কাজ করেনি। আরে তোরা কে ক্ষমতায় থাকবি না থাকবি তোদের ব্যাপার, কে কত কোটি টাকা সুইস ব্যাংকে জমা দিবি তোদের ব্যাপার, কে কয়তলা বিল্ডিং করবি তোদের ব্যাপার, তুই আমি আর নেট কেন বন্ধ করেছিস? 5 তারিখ মনে আছে? হ্যাঁ, মনে আছে না? 5 তারিখ গোটা ইতিহাসের বাংলাদেশের তরুণ যুবকরা যা দেখিয়ে দিয়েছে ইতিহাসে, এরকম ইতিহাস ইতিপূর্বে কেউ রচনা করেনি, কালো কলম দিয়ে করেছে? কেউ করেনি। আশ্চর্য! আমি সেই সময় মালয়েশিয়াতে ছিলাম, আগস্টের 2, 3, 4 সব তারিখগুলোতে ডক্টর জাকির নায়েকের সঙ্গে একটা আমার মিটিং ছিল, মিটিং অ্যাটেন্ড করেছিলাম, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়া দেখেছেন। তারপরে বাংলাদেশের বিখ্যাত আলোচক শেখ মিজানুর রহমান আজহারি হাফেজাহুল্লাহ, তার সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, আলোচনা করেছিলাম। তো সেই সময় দেখছি গোটা বিশ্বের মিডিয়াগুলো বাংলাদেশের দিকে মুখ করে আছে, কি হয়? আমার মনে হয় না যে সেই কয়েকটা দিন আপনারা কেউ ঘুমাতে পেরেছেন, আমার মনে হয় না যে আপনারা ঘুমাতে পেরেছেন। আমি অবাক যে যুবকগুলো, আমি তো বাংলাদেশের যে ছেলেদেরকে চিনি, কারণ কমপক্ষে বাংলাদেশে কয়েক হাজার আমার প্রোগ্রাম করা হয়ে গেছে। আপনি যতটা বাংলাদেশকে না চেনেন তার চেয়ে আমি বেশি চিনি, এটা আমি গর্ব করে বলতে পারি। এখানে যতজন আছেন আপনারা যতটা না চিনেন তার চেয়ে বেশি আমি চিনি। এমন কোনো জেলা নেই যে যে জেলাতে আমি যাই নাই, এক জেলাতে 10 বার, 15 বার, 20 বার করে গিয়েছি। কত বাড়ির মানুষ, কত বাড়িতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক লিখে দিয়েছে, সব গোটা বাংলাদেশকে চষে বেরিয়েছে, কয়েক হাজার প্রোগ্রাম তো হয়েছে। আমি তো যুবককে ভালোভাবে চিনি, তরুণদেরকে তো ভালোভাবে চিনি। আমি ভাবলাম এ যুবক, আরে এরা তো পাবজি গেম নিয়ে ব্যস্ত সব সময়, এরা মেয়েদের পেছনে সময় দিতে দিতে ব্যস্ত, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, জাস্টফ্রেন্ড এগুলো নিয়ে ব্যস্ত। হঠাৎ করে কি হলো এদের অন্তরে যে রাতারাতি রাস্তাতে নেমে গেল এইভাবে? কিভাবে সম্ভব? পেছন থেকে কে ইন্ধন দিচ্ছে, কে কাঠি নড়াচ্ছে? জমাত করার কথা ছিল 6, হঠাৎ করে রাত্রে সিদ্ধান্ত পরিবর্তন, 6 তারিখ না 5 তারিখে হবে, মনে পড়ছে না? আচ্ছা কি ব্যাপার, কে ইন্ধন দিচ্ছে? আরে এদের পিছনে কোনো আলেম নাই, কোন আলেম ছিল? কথা বলেন, আলেমরা তো দূরে ছিল, কারণ আলেমরা সব কিছু বললে জঙ্গি বলে হতে পারে কোথায় ঢুকিয়ে দেয়, কেউ মুখ খুলে নাই, কোনো রাজনীতি ছিল না, কেউ ছিল না। তরুণ যুবক, এরা এত এনার্জি, এত শক্তি, সাহস, এত দাম্ভিকতা কোথা থেকে এলো? অবশ্য অনেকগুলো কারণ ছিল। আমার কাছে যে কারণটা মনে হয়েছে ফেলে দেওয়ার মতো নয়। হতে পারে আজকে আপনি অস্বীকার করবেন, যুবকরা অস্বীকার করতে পারে, কিন্তু আমার মনে হচ্ছে সবচেয়ে বড় ভুল হয়েছে ওই যে 7 থেকে 10 দিন ইন্টারনেট বন্ধ ছিল।
এইটাতে যুবকদের মেজাজকে খিটখিটে করে দিয়েছিল, এইটাতে রাগ 110 ডিগ্রি করে দিয়েছিল। আরে যুবক ওরা রাজনীতি বুঝে না, অর্থনীতি বুঝে না, ও শুধু গার্লফ্রেন্ড বুঝে আর পাবজি গেম বুঝে, আর দুটোর জন্য তার ইন্টারনেটের জরুরত আছে। এখন ইন্টারনেট দুদিন, 3 দিন, 5 দিন, 10 দিন নেই, গার্লফ্রেন্ডের সঙ্গে যোগাযোগ করতে পারেনি, ওর মাথায় আর কোনো কাজ করেনি। আরে তোরা কে ক্ষমতায় থাকবি না থাকবি তোদের ব্যাপার, কে কত কোটি টাকা সুইস ব্যাংকে জমা দিবি তোদের ব্যাপার, কে কয়তলা বিল্ডিং করবি তোদের ব্যাপার। তুই আমি আর নেট কেন বন্ধ করেছিস? টাকা দিয়ে নেট মেরেছি, নেট কেন পাওয়া যাবে না? গার্লফ্রেন্ডের সঙ্গে কথা নাই 10 দিন, প্রবাসীরা বাড়িতে যোগাযোগ করতে পারছে না, একদম গোটা বিশ্বকে স্তব্ধ করে দিয়েছে। মানুষকে করোনা ভাইরাস এত বড় হীনমন্যতা করতে পারেনি। করোনা ভাইরাস 2 বছর ছিল, কিন্তু মানুষ এত বোরিং ফিল করেনি। হাতে মোবাইল ছিল, ইন্টারনেট ছিল, সময়টা কেটে গেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কিন্তু মানুষকে পঙ্গু করে ছেড়ে দিয়েছিল 10 দিন। যুবকরা পাবজি গেম খেলার যে নেশা, ওই নেশা আর পূরণ করতে পারছে না, ফ্রি ফায়ার গেম খেলতে পারছে না। তো এই যুবকগুলো কি করবে? আরে আমার তো কোনো অপরাধ নেই, তুই নেট বন্ধ করবি কেন? চল দেখছি আজ যা হয় হবে, ঢাকায় যেতে হবে, হয় ঢাকাতে যাবো, নচেত শহীদ হয়ে চলে আসবো। এটা হচ্ছে যুবকদের, বর্তমান তরুণ প্রজন্ম যারা আছে, মানে এদেরকে একজোট করতে পেরেছে ইন্টারনেট বন্ধ করাটা। এই সিদ্ধান্ত ভুল ছিল। যদি এই সিদ্ধান্ত না নেওয়া হতো এত দ্রুত এই ঘটনা ঘটতো না। আমার বিশ্বাস বাংলাদেশের 18 কোটি মানুষ একজন আঁচ করতে পারেননি, বুঝতেই পারেননি যে ঘটনা এভাবে ঘটে যাবে। কেউ বুঝতে পেরেছেন কথা বলেন? কেউ বুঝতে পারেননি। কিন্তু মনে রাখবেন, কাজ এখানে শেষ নয়, এখনো কিছুই হয় নাই, এখন আনন্দ উল্লাসের সময় নয়। কাজ কেবলমাত্র 50% হয়েছে, এক ঝটকাটে 50% এগিয়ে গেছে, সফলতা এখনো কিছুই হয় নাই, এখনো 50% কাজ বাকি আছে। আর একটা ঝটকা দিয়ে 100% বাংলাদেশের কালিমার পতাকা উড্ডীন করে ছাড়তে হবে। এই প্রতিজ্ঞা যুবকদেরকে নিতে হবে। যুবকরাই পারবে, যুবকরাই পারবে। এদের মধ্যে দাম্ভিকতা আছে, শুধু তাদের ডেস্টিনেশন, তাদের নিয়াতকে পরিবর্তন করতে হবে। এই কাজটা শুধু করতে হবে আল্লাহর জন্য, যে আল্লাহ তোমাকে খুশি করার জন্য করছি। যদি এরকম নিয়াত হয়ে যায় ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অচিরেই বাংলাদেশ আজ থেকে 50-60 বছর আগে যেই কারণে আলাদা হয়ে গেছে, যে উদ্দেশ্যে আলাদা হয়ে গেছে, সেটা সফল হবে। সে মানুষগুলো ইনশাআল্লাহ কবরে গিয়েও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারজাখি জীবন থেকে যদি কিছু শক্তি দেয় দেখে তারাও আনন্দিত হবে ইনশাআল্লাহ। কেন আলাদা হয়েছিল? এই কারণে নয়, ধর্মের জন্য ভাগ হয়েছিল। কিসের জন্য? ধর্মের জন্য। তো ধর্ম থাকবে না কেন? ধর্মের জন্য ভাগ হয়েছে, নচেত দুটো একসঙ্গে থাকলেই তো ভালো ছিল। ভালো ছিল না? দুটো একসঙ্গে থাকাই তো ভালো ছিল। ধর্মের জন্য যদি ভাগ হয় তো কালেমা পতাকা দরকার আছে না নাই? আছে। ইনশাআল্লাহ আর একটা ঝাটকা দিয়েই 100% গোটা বাংলাদেশে কালেমার পতাকা উড্ডীন করে ছাড়তে হবে।
আর এই কাজ যুবকরা করবেন ইনশাআল্লাহ। আমরা বিশ্বাসী তোমরা করতে পারবে। আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও, সকলে পড়ি আমিন। আচ্ছা, আপনারা কেউ বিড়ি খান নাকি? একটু হাত তোলেন তো, কে কে খান বিড়ি? কে কে খান একটু হাত তোলেন। হ্যাঁ, কে খায়? কেউ খায় না? মাশাআল্লাহ। কোথায় এসেছি রে ভাই? এই গ্রামের নাম কি? হ্যাঁ, বোয়ালমারি। একটা বিড়ি খোর নাই? হ্যাঁ, একজনে খান না আপনারা কেউ? আচ্ছা, আপনাদের এটা তো লালমনিরহাট, তাই না? লালমনিরহাটের কি বিখ্যাত? বগুড়ার তো দই, নাটোরের কাঁচাগোল্লা। আপনাদের কি? কি? হ্যাঁ, আপনারা কেউ কিছু বিখ্যাত করতে পারলেন না, তামাককে বিখ্যাত করেছেন। আচ্ছা, সবচেয়ে ভালো বিড়ি কোম্পানির নাম কি? আকিজ বিড়ি সবচেয়ে ভালো এটাই, মানে এর চেয়ে তার ভালো নাই। আচ্ছা, সবচেয়ে ভালো বিড়ি আকিজ বিড়ি। তো এই বিড়ির প্যাকেটে গায়ে কি লেখা থাকে? যে আকিজ বিড়ি স্বাস্থ্যের জন্য উপকার, এটা ভিটামিন সি ডি এফ থাকে, ফ্যামিলি প্যাক একসঙ্গে খান, এমন কিছু লেখা থাকে? তো সবচেয়ে ভালো বিড়ির গায়ে কি লেখা থাকে? ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, মৃত্যুর জন্য কারণ। আর যারা মূর্খ পড়তে পারে না, দেখবেন ওই প্যাকেটে গিয়ে ছবি দিয়ে দেয়, এই ঘা হয়ে গেছে, মুখ বাঁকা হয়ে গেছে, মানে বোঝাচ্ছে বেটা তুই খা, তা তোর এইভাবে মুখ ঘা হয়ে যাবে। দেখায় কি দেখায় না? কথা বলেন। দুনিয়াতে একটাই খাবার আছে, যারা বিজ্ঞাপন দেয় আমার মাল খারাপ, একদম পরিষ্কার বলে দেয় খেলে তুই মরবি। কোন মধুওয়ালা মধু বিক্রি করে কিভাবে? 100% খাঁটি ভাই, কুকুরকে চাটিয়ে দেখেন, আছে না ভাইজান? মধু বিক্রি করছে ভালো জিনিস, কি দিয়ে? মানে কনফার্ম, কত কনফার্ম। দুনিয়া কোন দিকে চলে গেছে। আচ্ছা, আপনাদের এলাকায় দুধ বিক্রি করতে আসে না? গ্রাম গ্রাম আসে। দুধের দাম কম না বেশি? ক টাকা কেজি? 60 টাকা। দুধ জিনিসটা ভালো না খারাপ? বাড়ি বাড়ি বিক্রি করে যায়, আর ঘোষটাকে আপনি তাড়াতাড়ি দুধ দিয়ে দেবে 3 কেজি, ভাব নিচ্ছেন। কিন্তু মদ মদ বাড়িতে এসে দিয়ে যায় না যেতে হয়? ওকে গিয়ে ধমক মারতে পারবেন? সবকিছু উল্টো হয়ে গেছে যুগ। ভালো জিনিস বাড়িতে এসে দিলেও নিতে চায় না, আর খারাপ জিনিস লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আছে না নাই কথা বলেন? আছে। সব জায়গাতে দেখেন এরকমই ঘটনা ঘটছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম উম্মাহকে তুমি হেফাজত করে, সকলে পড়ি আমিন। তার মানে আপনারা বিড়ি খান না, এটা আমি বিশ্বাস করব? হ্যাঁ, বিড়ি খান না বিশ্বাস করব?
একজন হুজুর বলছে, আরে বিড়ি সিগারেট জর্দা খাওয়া হারাম কে বলেছে রে? কে বলেছে জর্দা খাওয়া হারাম? হুজুর কেন কথা বলছে জানেন? হুজুর নিজে জর্দা খায়। কে বলেছে জর্দা খাওয়া হারাম? মানে ও হুজুর নিজে জর্দা খায়, তার জন্য জর্দাকে হারাম বলতে চায় না, বিড়িকে হারাম বলতে চায় না। কেন হুজুর যদি একবার বলে দেয় জর্দা খাওয়া হারাম, সরি বিড়ি খাওয়া হারাম, মুসল্লির সঙ্গে সে কলার ধরবে, এই বেটা তুই বিড়ি খাওয়াকে হারাম বলছিস, তুই নিজে তো জর্দা খাস। বলবে কি বলবে না কথা বলেন? তাই হুজুর জর্দা যে হারাম এটা বলতে চায় না, বিড়ি খাওয়া হারাম এটা বলতে চায় না, বরং উল্টো বলে, আরে বিড়ি খাওয়া হারাম না, জর্দা খাওয়া হারাম না, তবে কি এই ঘুরিয়ে পেঁচিয়ে উল্টো করে কাত করে শেষে বলবে, আচ্ছা বিড়ি সিগারেট জর্দা এগুলো খাওয়া হারাম নয়, তবে মুকরু। মাকরু কথাটা ঠিকভাবে বলে না, বলে বলে মুকরু। আর বাঙালি মানুষ আমরা, হুজুরের মুখ থেকে আরবি বেরিয়েছে মানে ভালো জিনিস, আরবিতে বা খারাপ জিনিস হয় নাকি? মানে বাঙালি মানুষ এটা হারাম না মানে আমরা বুঝি হালাল। কি বুঝি আমরা কথা বলেন? হারাম না মানে কি হালাল। কিন্তু মুকরু বা মাকরু এটা যে কি আপনি নিজেই বুঝেন না। আচ্ছা মাকরু মানে কি জানেন? মাকরুর বাংলা শব্দ হচ্ছে মাকরু মানে খারাপ, মাকরু মানে ক্ষতিকর, মাকরু মানে অপছন্দনীয়, মাকরু মানে নিন্দনীয়। এখন বলেন তো মাকরুর একটা বাংলা ভালো পেয়েছেন? একটা বাংলা ভালো পেলেন? তো আপনার হুজুর কি খায়? মসজিদে বসে বসে কি খায়? ও খারাপ খায়, মানে আপনার হুজুর খারাপ খায়। আশ্চর্য, হুজুরে খারাপ খায়। এটা হচ্ছে আমাদের বর্তমানে বাঙালি হুজুর। আর আমাদেরকে হুজুর আরবি বললেই আমরা ভাবি কি না কি, মানে এলাকার কোনো ছেলে যদি একটু ইংলিশে দু চারটে কথা বলে দেয়, ভাববো যে ব্যারিস্টার পাস করে চলে এসেছে। দেখে হ্যাবলার বেটা ক্যাবলা, ইংলিশে যখন জিজ্ঞাসা করছে কি রে ওই যে ওটা কি, তখন বলছে I don't know. মানুষ বাপরে বাপ, দেখেছিস হ্যাবলার বেটা ক্যাবলা কত ইংলিশ জানে রে। মানে একটু যদি দু তিনটে ইংলিশ বলতে পারে, বাঙালি ভাবছে ব্যারিস্টার পাস করে চলে এসেছে, লন্ডন থেকে চলে এসেছে, বিশাল ব্যাপার তার। আর আমাদের বাঙালি হুজুরের আর একটা সমস্যা, মানে একটু যদি আরবিতে কিছু দেখি আমরা ভাবি কোরআন বলছে। মানে আপনার উপরে আমার খুব রাগ, যদি এক পৃষ্ঠা যদি আরবিতে গালিগালাজ খিস্তি লিখে দিই, লিখে যদি আপনাকে বলি ভাই এটা ধরেন, আপনি ধরতে আরবি এই ধরা যাবে না, কেন অজু নাই বা আসে না নাই কথা বলেন। মানে আরবিতে গালিগালাজ লিখে দিলেও ভাববেন যে মানে কোরআন দিয়েছে, আরে আরবি মানে টাচই করবেন না, একদম ফেলে, আরে না ধরা যাবে না, কেন অজু নাই। আর রাস্তায় যদি পড়ে থাকে আরবিতে কিছু লেখা, সঙ্গে সঙ্গে তুলে একদম চার ভাঁজ করে চোখে মুখে চুম্মু দিয়ে একদম বুক পকেটে, পেছন পকেটে রাখা যাবে না, কেন ওটা পা ছাড়াচ্ছে তাই। ভাই এরকম করে কি করে না? আর খুব বেশি ব্যবসায়ী যদি হয়ে যায়, বাপরে কি না কি পেয়েছে আরবিতে, চল দোকানের সামনে একদম বেঁধে বেঁধে ঝুলিয়ে রেখে দিয়েছে, প্রতিদিন ধূপ ধোঁয়া দিচ্ছে এসে, আসে না নাই কথা বলেন।
মানে আমাদের সমস্যা এটা, মানে আমরা আরবি দেখলেই আমরা ভাবছি এটা কোরআন, আরবি দেখলে আমরা ভাবছি হাদিস। ভাই আরবিকে অবশ্যই ভালোবাসবেন, সম্মান করবেন, এটা আল্লাহর ভাষা, সরি আল্লাহর কোরআনের ভাষা, এটা নবীর ভাষা। কিন্তু আরবি মানেই এটা কোরআন নয়, এটা হাদিস নয়। কিন্তু আমাদের সমাজে হুজুররা বুঝিয়ে দিয়েছে, দু চারটে আরবি বলে দিল আর সঙ্গে সঙ্গে ভাবছে যে এটা মানে সবই ঠিক, আরবিতে বলেছে মানে এটা ভালোই বলেছে। ভাই আরবিতে গালিগালাজ হয় না? যারা আরবে কাজ করে তাদেরকে জিজ্ঞাসা করবেন কিভাবে গালি দেয়। মানে আরবিতে যদি আপনাকে 10খানা গালি দিই, আপনি ভাববেন যে আলহামদুলিল্লাহ হুজুর কোরআন পড়ছে, কোরআন শুনছি আমি। বা আছে না নাই কথা বলেন? এরকম দেখা যায় বাংলাদেশে। একজন হুজুর বলছে যে কে বলেছে ইল্লাল্লাহ জিকির করা যাবে না? ভাই বাংলাদেশে ইল্লাল্লাহ জিকির হয় না? হয়তো ইল্লাল্লাহ জিকির। তো আল্লাহ নবী জামে তিরমিজি হাদিস নং 3820-তে বলছেন আফজালু জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। এটা নবীর জবান। নবী বলছেন সবচেয়ে দুনিয়াতে যত জিকির আছে, যত জিকির আছে, সবচেয়ে উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। এখন বাংলাদেশের এক পীর সাহেব উনি জিকির মুরিদকে শিখে দিয়েছে এত বড় জিকির করা যাবে না, এত লম্বা জিকির কে করবে বাবা, এই জিকিরকে অর্ধেক কেটে দাও, কাঁচি দিয়ে টুক করে অর্ধেক কেটে দিয়েছে, লা ইলাহাবাদ। এখন জিকির করছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। আছে না নাই কথা বলেন? কালেমাকে কেটে দিয়েছে, জিকিরকে কেটে দিয়েছে, ইল্লাল্লাহ জিকির করছে। যখন তাকে বলা হচ্ছে যে ইল্লাল্লাহ জিকির করছেন, কোরআনে কোন আয়াতে আছে, কোন হাদিসে আছে, যখন কোরআন হাদিস থেকে দলিল দিতে পারছে না, তখন যুক্তি দিচ্ছে। কি যুক্তি? আশ্চর্য! হুজুর বলছে আরে ইল্লাল্লাহ জিকির করা যাবে, এটা করা জায়েজ। দলিল বলছে আল্লাহর নবী বলেছে, তিরমিজি হাদিস নাম্বার 2910, কেউ যদি কোরআন মাজিদের 10 একটা হরফ পড়ে কয় নাকি চাচা? চাচা কয় নাকি? এক হরফে কয় নাকি? 10 নাকি? কেউ যদি আলিফ লাম মিম পড়ে দেয় 3 10-এ 30 নাকি। এখন বলছে কোরআন পড়লে তো 10 করে নাকি পাবোই হরফে, কোরআনে কি ইল্লাল্লাহ শব্দ নাই? সবাই বলছে জি আছে। সূরা আল ইমরানের প্রথম নম্বর আয়াত আপনি পেয়ে যাবেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, আয়াত আল কুরসিতেও পেয়ে যাবেন। এখন ইল্লাল্লাহ কোরআনে তো আছে, হুজুর এখন ইঞ্জিনিয়ারিং করে বলছে এখন ইল্লাল্লাহ শব্দ কোরআনে আছে, অবশ্যই ইল্লাল্লাহ বললে তোমাদের নেকি হবে। ভাই এরকম করে দলিল দিতে দেখছেন না? আশ্চর্য! নবী বললেন আফজাল যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, আর আমরা কি করলাম? কি করলাম বলেন? শুধু ইল্লাল্লাহ জিকির করছি। এখন ইল্লাল্লাহ জিকিরের দলিল দিচ্ছি কোরআন থেকে একটু অংশ নিয়ে, হাদিস থেকে একটু অংশ নিয়ে। আমি বলেছিলাম ভাইজান কোরআনে ইল্লাল্লাহ শব্দ আছে, তার জন্য যদি জিকির করা জায়েজ হয় তো কোরআনে তো ফেরাউনের নাম আছে, আছে না? এখন কেউ যদি বলে যে কোরআন পড়লে তো প্রত্যেক হরফে 10 নাকি, আর ফেরাউনের নামও কোরআনে আছে, এখন কেউ যদি এই যুক্তি খাটিয়ে এখন ফেরাউনের নামে জিকির করে, ফেরাউন ফেরাউন ফেরাউন, ভাই নেকি হবে? কথা বলেন। কোরআনে ইবলিশের নাম আছে না নাই?
শায়াতিন শব্দ আছে না নাই? খিনজির মানে শুয়োর নাম আছে না নাই? আছে। এখন কেউ যদি বলে ফেরাউন, কেউ যদি বলে ইবলিশ, এই জিকির যদি করে বা নেকি হবে, কথা বলেন। মানে বাঙালি আমাদের হুজুর যা বলছে আমরা তাই মেনে নিচ্ছি। চলেন আপনাকে এবার বোঝানোর চেষ্টা করি, ইবাদত করলে আল্লাহ যে কবুল করে এর কোনো নিশ্চয়তা নেই। ইবাদত করে মানুষকে জাহান্নামে যেতে হবে। আজকে জুমাবার ছিল, দেখবেন ইমাম সাহেব সম্ভবত আপনাদের মসজিদেও তিনি কোরআনের এই আয়াতটাকে পাঠ করেছে, সূরা গাশিয়া সূরা নম্বর 88 আয়াত নম্বর 2, 3, 4। আল্লাহ কোরআনে বলছে, এবার আল্লাহ কথা শুনেন, আল্লাহ বলছেন আমিলাতুন নাসিবা, এক শ্রেণী ইবাদত গুজার বান্দা আছে, আমিলাতুন নাসিবা, যারা ইবাদত করে করে ক্লান্ত হয়ে গেছে, এত ইবাদত করেছে, ইবাদত করে করে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেছে। চিন্তা করতে পারছেন কত ইবাদত করেছে? ভাই আমরা কত ইবাদত করতে পারি? আমরা তো অত ইবাদত করি না, কিন্তু আল্লাহ কোরআনে বলছে আমিলাতুন নাসিবা, ইবাদত করে করে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেছে, বিনিময় আল্লাহ তারপরে আয়াতে বলছে তাসলা নারুন হামিয়া, আমি আল্লাহ তারপরেও তাকে ধরে জাহান্নামে নিক্ষেপ করে দিব। কথা মানে আপনাদের অন্তরে লাগেনি, আপনি বুঝতে পারলেন কত ওয়েটের কথা এটা। আল্লাহ বলছেন ইবাদত করে করে ক্লান্ত হয়ে গেছে, তারপরে আমি আল্লাহ তাকে ধরে জাহান্নামে নিক্ষেপ করে দিব। মানে কত ভয়ঙ্কর কথা। মানে আপনি সালাত আদায় করছেন, সালাত আদায় করে আপনি জাহান্নামে যাবেন। আপনি হজ করছেন, হজ করে আপনাকে জাহান্নামে যেতে হবে। মানে আপনাকে আল্লাহ এটা বোঝানোর চেষ্টা করছে। মিশকাত খোলেন, হাদিস নাম্বার 205। আল্লাহ নবী বলছেন কিয়ামতের মাঠে তিন শ্রেণীর মানুষকে আল্লাহ প্রথম তোলা হবে। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হবে দানবীর। কিয়ামতের মাঠে আল্লাহ দানবীরকে তুলে বলবে যে তোমাকে আমি অঢাল সম্পত্তি দিয়েছিলাম, অনেক টাকা পয়সা দিয়েছিলাম, কি করেছিলে? ও গর্ব করে আল্লাহ করে, আল্লাহ তুমি যখন দুনিয়াতে আমাকে টাকা পয়সা সম্পত্তি দিয়েছো, আমি মানুষকে যে দান চেয়েছে তাকে দান করে দিয়েছি। আল্লাহর সঙ্গে সে বলবে আন্তা কাযাবতা, তুই মিথ্যা কথা বলছিস, তুই আমাকে খুশি করার জন্য কিছুই করিস নাই, তুই তো দান করেছিস। মানুষ থেকে দানবীর বলবে এটা শোনার জন্য, দেখ দুনিয়াতে তোর নামে মসজিদ মাদ্রাসা সব আছে, সব কিছু তোর নামে আছে। ফেরেশতা এই ব্যক্তিকে তাহলে জাহান্নামে নিক্ষেপ করো। ফেরেশতা তাকে টেনে হিঁচড়ে উল্টো করে জাহান্নামে নিক্ষেপ করে দিবে। চাচা বলেন তো কাকে জাহান্নামে দেওয়া হচ্ছে? আরো জোরে বলেন, দানবীরকে। দান করে করে সম্পত্তি শেষ করে দিয়েছে, তারপরে তাকে জাহান্নামে যেতে হচ্ছে। আল্লাহ বলছেন আমিলাতুন নাসিবা, ইবাদত করে করে ব্যক্তি ক্লান্ত হয়ে গেছে, এত ইবাদত করেছে পরিশ্রান্ত হয়ে গেছে, তারপর তাকে জাহান্নামে যেতে হবে। এখন বলেন তো আমরা ইবাদত করে তো ক্লান্ত হই নাই, অবশ্যই কিছুদিন পর আমরা ইবাদত করে ক্লান্ত হব। সামনে রমাজান মাস।